এভাবে চাইলে অনায়াসে অল্প পরিসরে বেশ কিছু ছাগল পালন করতে পারবেন। এই আগাছা ঘাসগুলোই ছাগলের জন্য অনেক উপকারে আসবে। এই আশা পোকা কিন্তু শং ফোটালে অনেক ক্ষতি হতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গরুর প্রজেক্টের পাশাপাশি অল্প পরিসরে কিছু মুরগি লালন পালন তো করি, তার সঙ্গে বেশ কিছু ছাগলও কিন্তু লালন পালন করি। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালনে কীরকম প্রফিট এটাই জানানোর চেষ্টা করবো। আর এই বকনাটি আপডেট কিন্তু অনেকেই জানেন, কিছুদিন আগে বাজার থেকে কিনেছিলাম, মাশাআল্লাহ আগের থেকে কিছুটা কিন্তু পরিবর্তন হয়েছে। সবাই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমাদের গরুর প্রজেক্টের পাশাপাশি অল্প পরিসরে কিন্তু আমরা এখানে মুরগিও লালন পালন করে থাকি। তবে এখানে কিন্তু আমাদের ফার্মে আরও একটি বড় মোরগ ছিল, সেই মোরগটি এখন আমাদের পেটে। যাই হোক, এই মোরগটিও কিন্তু এতদিন আগের মোরগের মতোই সমপরিমাণ ওজন আসতো। তবে একে আমরা নিয়মিত ফিড খাওয়াই না, ফিডের পাশাপাশি অন্যান্য প্রাকৃতিক খাবার খাওয়াই, যার কারণে আস্তে আস্তে বড় হচ্ছে। এখন যাচ্ছি আমাদের সেই প্রাকৃতিক পরিবেশে, খোলামেলা পরিবেশে মুক্তচারণ পদ্ধতিতে যেভাবে আমরা ছাগল লালন পালন করে থাকি সেই ছাগলগুলোর কাছে। তার সাথে এইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ছাগলগুলোকে আমরা কি ঘাস খাওয়াই থাকি। আমাদের যে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা এই এক মাসের মতো কিন্তু পুরো মাঠ ফাঁকা থাকে। এই মাঠে আপনারা চাইলে অনায়াসেই কিন্তু এরকম মাঠ যাদের আছে বলতেছি, অনায়াসেই ছাগল লালন পালন করতে পারেন। তবে এক মাস পরেই কিন্তু এখানে আবার মরিচ বোনার আর কি মরিচ লাগানোর মৌসুম চলে আসবে, সবগুলো জমি একবারে চাষ দিয়ে ফেলবে। আমাদের এই কাঙ্ক্ষিত লাল মিয়া, লাল মিয়াকেও কিন্তু আমরা এভাবে ছেড়ে দিয়ে রাখছি এখানে। তবে লাল মিয়ার আগের মতো ততটা কিন্তু যত্ন নেওয়া হয় না বললেই চলে। কাজের অন্যান্য ব্যস্ততার পাশাপাশি কিন্তু এই ছাগলগুলো আমরা লালন পালন করে থাকি, যেহেতু শখের বসে, তাই আস্তে আস্তে সব কিছু করতেছি। পুরো এই ফাঁকা মাঠে ছাগলের পাশাপাশি অনেকেই কিন্তু এখানে গরুও বেঁধে রেখে যায়। তবে এই মাঠের পরিবেশ বৈকালবেলা কিন্তু দেখার মতো অসাধারণ একটি ভিউ। যারা গ্রামে বসবাস করেন তারাই কিন্তু এই মজাটা উপভোগ করে থাকেন। ওখানে দেখালাম আমাদের লাল মিয়াকে ছেড়ে দিয়ে রাখছি, সে ওখানে গিয়ে ঘাস খাচ্ছে। আর এখানে রয়েছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড দুটি, মোট কিন্তু তিনটি হলো। আরও কিছু ছাগল রয়েছে যেগুলোকে আমরা বেঁধে রাখছি আর কি, এদের মা ছাগলগুলোকে। মাকে বেঁধে না রাখলে কিন্তু মা অন্য অন্য জমিতে চলে যাবে, অন্য অন্য যে আশেপাশে আবাদি জমি আছে সেই জমিগুলোতে গিয়ে কিন্তু সেই জমির আবাদ খেয়ে নষ্ট করে ফেলবে। তাই তাদের মাগুলোকে বেঁধে রাখছি। আর এই ছাগলকে বেঁধে রাখার কারণ হচ্ছে এটি কিন্তু আমাদের খামারের নতুন একটি অতিথি বলতে পারেন। বেশ কিছুদিন হচ্ছে আমাদের খামারে আসছে, আশেপাশে প্রকৃতি ততটা চেনে না, অপরিচিত জায়গা, সেজন্যই কিন্তু একে বেঁধে রাখছি আমরা। বেঁধে রাখা অবস্থাও কিন্তু যদি আমরা ছেড়ে দেই একটু, কখনো কখনো কোথাও না কোথায় গিয়ে থাকে, খুঁজে নিয়ে আসতে হয়। আর আমাদের যে ব্ল্যাক ডায়মন্ড দুটিকে দেখালাম, ব্ল্যাক ডায়মন্ড দুটির মা হচ্ছে এটি। এটিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তবে সবচাইতে বেশি ভালো হচ্ছে লাল মিয়ার মা। লাল মিয়ার মাকে কিন্তু অনেকেই চিনেন, অনেকে অনেক ভিডিওতে দেখছেন। এসব গরু ছাগল হাঁস মুরগির ভিডিও যারা দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। এটি কিন্তু আমাদের ঘাসের জমি, আর এই ঘাসের জমিতেই কিছু অবাঞ্ছিত আগাছা ঘাস জন্ম হয়েছে। এই আগাছা ঘাসগুলোই মূলত যখন ছাগলকে বাসায় বেঁধে রাখি কিছু সময় এই ঘাসগুলোই খাওয়ায়। পাশাপাশি যে আমাদের দুইটা গরুর বাচ্চা রয়েছে, বাছুর রয়েছে, সেই বাছুর গরুগুলোকেও কিন্তু এই ঘাসগুলো আমরা খাওয়াই। সেজন্যই বলি যাদের গরুর প্রজেক্ট রয়েছে, বড় প্রজেক্ট রয়েছে, তারা চাইলেই কিন্তু গরুর পাশাপাশি অল্প পরিসরে কিছু ছাগল লালন পালন করতে পারবেন। তাছাড়াও গরুর জন্য যে ঘাসগুলো কেটে নিয়ে যায় সেই ঘাসগুলোর আগা চাইলেও একটু ছোটো ছোটো করে কেটে আপনার খামারের সেই ছাগলগুলোকে দিতে পারবেন।
আর অন্যান্য দানাদার খাবার তো রয়েছে, দানাদার খাবারের অল্প অল্প পরিমাণ যদি একটু একটু করেও খান তাহলেও কিন্তু আপনার ছাগল অনেকটাই হেলদি এবং সুস্বাস্থ্যবান হয়ে যাবে। অতিরিক্ত বর্ষার কারণে চাইলেও ঘাসের আগাছাগুলো সময় মতো পরিষ্কার করে দেওয়া যায় না, যার কারণে ঘাসের কালার এরকম লালচে বর্ণ আসছে। আলহামদুলিল্লাহ এখন আবহাওয়া আগের থেকে অনেকটাই ভালো। ইনশাল্লাহ খুব শীঘ্রই ঘাসের জমি আমরা পরিষ্কার করে দিয়ে এখানে জৈব সারের পাশাপাশি ইউরিয়া সার প্রয়োগ করলে ইনশাল্লাহ ঘাসের কালার অনেকটাই সুন্দর আসবে। ঘাস কাটতে কাটতে এখানে একটা আশা পোকা বের হয়েছে, আমরা গ্রামের ভাষায় এটাকে আশা পোকা বলে থাকি। এর সঙ্গ যেখানে যেখানে ফুটবে সেখানে সেখানেই কিন্তু আপনার চুলকানি হবে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।